Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ব্রেড কাস্টার্ড। দেখো বন্ধুরা, এই জন্য আমি কি কি নিয়েছি, কি কি লাগবে আমার, তোমরা সবাই দেখে নাও। দেখো ব্রেড নিয়েছি, এই দেখো ব্রেড নিয়েছি, আর দেখো এই যে কাজু বাদাম নিয়েছি। হ্যাঁ, আমি কাজু বাদামগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর এই যে দেখো নিয়েছি কিশমিশ, আর এই যে দেখো আলমন্ড নিয়েছি, তারপরে নিয়েছি চিনি, তারপর নিয়েছি এটা কাস্টার্ড পাউডার। হ্যাঁ, আর এটা দিয়েই আমি আর কি রেসিপিটা করব। এখন দেখে নাও আমি কি করছি। দেখো বন্ধুরা, এইবার আমি কি করব জানো, এই যে ব্রেডগুলোকে আমি এই দেখো একটা এরকম নিয়ে নিলাম, নিয়ে এই দেখো এটা দিয়ে আমি ব্রেডগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নেব। এই দেখো এইভাবে গোল গোল করে কেটে নেব ব্রেডগুলোকে। এই যে এইভাবে সব কেটে নিচ্ছি, সব ব্রেডগুলো এইভাবে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে দেখো এইভাবে আমি সব কেটে নিয়েছি। দেখো, হ্যাঁ, এবার আমি কি করব, এই যে কাস্টার্ড পাউডারটা নিয়েছি, এটার মধ্যে না আমি জল দিয়ে, কাস্টার্ড পাউডারটার মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আমি একটু ঠান্ডা জলেই করলাম, আমি এটাকে একটু জল দিয়ে রাখছি। বাস, এটা আমার হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দিলাম। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই যে পাঁচটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এই বাটির মধ্যে আমি কি করব, এই যে ব্রেডগুলো যে কেটেছি এইগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো পাঁচটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি এখানে দেখো আলমন্ড দিয়ে দিলাম।
দিয়ে এইবার আমি তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি কি দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এইদিকে গ্যাসের ওভেনে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি ঘন করে নিয়েছি। হ্যাঁ, দেখো ঘন করে নিয়েছি। এবার আমি এই দুধের মধ্যে এই যে চিনিটা যে দেখিয়েছিলাম, এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দুধটাকে আর একটু ঘন করে নিচ্ছি। এটা মোটামুটি ঘন হয়েই আছে। তারপরে আমি কি করব, এই যে কাস্টার্ড পাউডারটা যে আমি ঠান্ডা জলে গুলিয়ে রেখেছিলাম না, এই দেখো, এই যে কাস্টার্ড পাউডারটা আমি এখন এখানে দিয়ে দেব। দিয়ে এবার আমি এটাকে একটু করে নিচ্ছি। দেখো আর একটু জাল করে নিচ্ছি। একটু ফুটতে দিচ্ছি। দেখো স্টিলের তো সাইডগুলো লাল হয়ে যাচ্ছে। দেখো মোটামুটি আমার ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে এখানে রেখে দিচ্ছি, রেখে তারপরে আমি ওদিকে চলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি একটা একটা দিয়েছিলাম না, এবার আমি এটা দেখো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই যে এরকম দিয়ে দিলাম। এরপর আমি আরেকটা করে এখানে এই যে ব্রেড দিয়ে দিচ্ছি। একটু গরম গরম দিলে কি হবে, জিনিসটা গলে যাবে, খেতে খুব ভালো লাগবে। এবার আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ড্রাই ফ্রুটস দিতে পারো দিতে পারো, আমি আর কি এই তিনটে জিনিসই দিয়েছি। এবার আবার আমি এটার উপরে দিয়ে দিলাম।
এরপর আমি দিচ্ছি এই দেখো কিশমিশ। কিশমিশটা আমি কেন পরে দিলাম যেন, দেখতে যে সুন্দর লাগবে সেই জন্য আগে বাদামের কাজগুলো শেষ করে নিলাম, তারপরে এই যে কিশমিশ দিয়ে দিলাম। দেখো এটা আমার প্রায় রেডি হয়ে গেল। তারপরে আমি এইগুলোকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে কম করে 2 ঘন্টা রেখে দেব। তারপরে বের করে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা?
বন্ধুরা, আমার ব্রেড কাস্টার্ড কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।